এটা উনিশ হাজার টাকা প্রাইস ছিল, আজকে ভিডিওতে দিচ্ছে প্রাইস মাত্র অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। এখানে ভিডিও হবে, এখানে সেভ করবেন, এখানে এডিট করবেন, এখানে ফেসবুকে, ইনস্টাগ্রামে, ইউটিউবে আপলোড করে দিবেন।
হ্যাঁ
এটা কিন্তু camera remote up and down, এটা হোলসেলের প্রাইস মাত্র অনলি ভাই, ঠিক আছে, ডিসকাউন্টের প্রাইস, ঠিক আছে ভাই, ছয় হাজার নয়শো টাকা প্রাইস। এই হচ্ছে ই ডাবল এইট ম্যাক্স, এটার প্রাইস মাত্র অনলি জানেন কত ভাই?
কত ভাই?
তিন হাজার টাকা। Camera remote up and down হবে, ব্লাস্টলেস মোটর, ফাইবারের পাখা, ঠিক আছে, পুরো বডিটা প্রোটেকশন করা আছে, ড্রোন বাড়ি খাওয়ার কোনো চান্সেস নাই, বাড়ি খাইলেও সমস্যা নাই, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
বাড়ি খাইলেও কিছু হবে না,
আর এইগুলো ড্রোন না, এগুলো দইরা এইভাবে ক্র্যাশ করে দিবেন ভাই, ঠিক আছে, এইভাবে ক্র্যাশ করে দিবেন।
ওই রে ভাই, ভাই গেছে ভাই, ভাই শেষ তো ভাই।
আবার এই ড্রোন, এই ড্রোন আপনার সামনে একদম ইজিলি সুপার ব্যালেন্সে চালায় দেখাবো। দেখেন, এই দেখেন, রাখলাম নিচে, হান্ড্রেড পার্সেন্ট চলবে ভাই।
এটা এটা কি চলবে?
যদি না চালাতে পারি কি হবে, কোন আপনি কোন কি হবে?
আলামিন ভাই না চালাইতে পারলে ফ্রি দিবেন কাস্টমারকে।
আজকে ফ্রি না, ব্যবসায়ী ক্লোজ করে দেবো। দেখেন, ঠিক আছে, এই দেখেন, এই ড্রোন আবার চালাই দেখছেন, উঠছে উঠছে ড্রোন, কিছু করছি আমি।
আচ্ছা দেখি দেখি চালু করেন। ও ভাই কি দেখাইলেন ভাই?
এই খুবই চমৎকার কোয়ালিটি, আর এটা কিন্তু ক্যামেরা ডানে বামে সামনে পিছনে দুদিকে উঠাতে পারবেন। প্রাইসটা মাত্র অনলি হচ্ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা, চ্যালেঞ্জিং প্রাইস। নতুন কন্টেন্ট এটার জন্য বেস্ট, কেন হচ্ছিল এটার ভিতরে টু কালার এইচডি ক্যামেরা পাচ্ছেন, উপরে লেজার সেন্সর, যেটা হচ্ছিল চারিদিকে মুভ করে আপনার সেন্সরটা কোথাও বাড়ি খাবে না, ড্রোনটা বাড়ি খাবে না, ব্লাস্টাস মোটর, এটা কাভারিং নিয়েছে অলমোস্ট দেড় কিলোমিটার, প্রাইসটা অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা। এই মডেলটা হচ্ছিল আপনি কিন্তু নিতে পারবেন মাত্র অনলি ছয় হাজার পাঁচশো টাকা হলে ভাই, ঠিক আছে, অনলি ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো,
যদি কেউ বলে যে আমি নূর ব্লগস দেখে আসছি, তাদের জন্য আরো কত পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি কত ছয় হাজার টাকা দেন।
পাঁচশো ডিসকাউন্ট।
আপডেট প্রোডাক্টের দাম ব্যাকডেটের দামই নিবো ভাই, ঠিক আছে, সেম মাত্র অনলি এগারো হাজার টাকা দাম থাকবে।
কি বলেন ভাই?
বি টু বি ক্যামেরা থাকবে হান্ড্রেড পার্সেন্ট ক্রিস্টাল ক্লিয়ার, যদি না থাকে এটা হচ্ছে মনে করেন দোকানে দিয়ে যাবেন, আরো পাঁচটা ড্রোন ফ্রি করে দিব ভাই। সব ড্রোন এগুলা সব ড্রোন।
দেখেন কি পরিমাণ ড্রোনের কালেকশন ভাই রে ভাই।
আরেকটা দেখাই, দেখেন, এই হচ্ছিল, এটা হচ্ছিল টেসলারটা ভাই, ঠিক আছে, এটা টেসলারটাই দেখেন ভাই, ভিতরে জায়গা নেই তো কি করবো, এই দেখেন ভিতরে জায়গা নাই, সব বাইরে ঢেলে দেখেন।
আরেকটা আরেকটা দেখাবেন টেসলা ভাই, সব ফালাই দিবেন ভাই। হ্যাঁ সব ফালাই দিবেন। দেখেন হাই হাই রে
এই দেখেন সরাসরি আপনাকে দেখা যাচ্ছে, একদম ক্লিয়ার দেখা যাবে, ঠিক আছে।
ভাই, একদম ক্লিয়ার,
আবার যদি চান আপনি এটা ব্যান করে রেখে দিবেন, ঠিক আছে, ব্যান করে রেখে এটা হচ্ছে ড্রোনটা চালাবেন। দেখেন ড্রোন যদি হচ্ছে আপনার সামনে যে পিছনে, এই দেখেন জায়গায় রেখে যদি ঘুরতে চান জায়গায় রেখে ঘুরে দেবেন, একদম একদম স্মুথ। নূর ভাই নতুন মাল চলে আসছে, আবারও কিন্তু আপনি চলে আসছেন। আর আজকে আপনার ভিউয়ার্সদেরকে এমন ধামাকা দেখাবো ভাই, বাংলাদেশে পঞ্চাশটা ড্রোন সেলার এরকম ধামাকা দেখাতে পারবে না ভাই, ঠিক আছে, একদম ধামাকা থাকবে।
একদম ধামাকা থাকবে।
সর্বপ্রথম বলবো হচ্ছে আজকে সম্পূর্ণ পাইকারি দামে ড্রোন কিনবেন। অলরেডি কিন্তু নতুন স্টক চলে আসছে সামনে, ঠিক আছে, এগুলো সব কার্টন ভাই, ঠিক আছে, এগুলো সব ভরা।
এটা কি সব কার্টুন ভাই? ভরা দেখেন মালে,
প্লাস এখানে দেখেন, এখানে কিন্তু প্রায় দেড়শো প্লাস ড্রোনের কালেকশন আছে, ঠিক আছে। আর অলরেডি যেটা ফ্লাই করছি ভাই, বাংলাদেশে এই প্রথম ভাই, আমরা প্রতিনিয়ত ভাই আমরা বলে থাকি যে ভাই আমরা হচ্ছে নতুন মাল আনি, ঠিক আছে, বা নতুন ইউনিক কিছু আমরাই হচ্ছে মনে করছে বাংলাদেশে আনি, তারপর আধার জায়গায় ছড়াই। এটা হচ্ছে নমুনা দেখেন, এই ড্রোন বাংলাদেশে আপনারা কখনো দেখেন নাই, আর এইরকম লুকিং এর রিমোটও দেখেন নাই।
কালার
দেখেন এই দেখেন, এটা হচ্ছে স্যামসাং মোবাইল ফোল্ডিং, ঠিক আছে, এই দেখেন, দেখছেন, এই দেখেন সরাসরি আপনাকে দেখা যাচ্ছে, একদম ক্লিয়ার দেখা যাবে, ঠিক আছে।
রিমোট কো ভাই? ও মাই গড ভাই, একদম ক্লিয়ার।
আবার যদি চান আপনি এটা ব্যান করে রেখে দিবেন, ঠিক আছে, ব্যান করে রেখে এটা হচ্ছে ড্রোনটা চালাবেন। দেখেন ড্রোন যদি হচ্ছে আপনার সামনে যে পিছনে, এই দেখেন জায়গায় রেখে যদি ঘুরতে চান জায়গায় রেখে ঘুরে দেবেন, একদম একদম স্মুথ সুপার ব্যালেন্স পাবেন আপনার ড্রোনটার ভিতরে, ঠিক আছে। আর এরকম সব ড্রোনই কিন্তু হচ্ছে আপনার সবসময় হচ্ছে অলওয়েজ কালেকশন করে থাকে শখের ড্রোন। আর আমাদের শখের ড্রোনের অ্যাড্রেস হচ্ছে Dhaka Farmgate Saudia super market, দ্বিতীয় তলায়, শপ নম্বর চোদ্দতে, ঠিক আছে? আর এরকম টাইপের হচ্ছে আজকে কিন্তু হিউজ লেভেলের হচ্ছে নতুন কালেকশন আজকে সবগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওতে যার যে মডেলটা পছন্দ হবে, যার শুধু স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে হচ্ছে কন্ট্যাক্ট করবেন আমাদের সাথে। আর যদি সরাসরি শপে চলে আসেন চলে আসেন চলে আসবেন Dhaka Farmgate Saudia super market, দ্বিতীয় তলায়, শপ নম্বর চোদ্দতে। এটার ভিতরে কাভারিং রেঞ্জ পাবেন হচ্ছে আপনি এক কিলোমিটার, দেন হচ্ছে আপনি উপরে উঠতে পারবেন মিনিমাম হচ্ছে আপনি না উড়াতে পারেন একদম তিরিশ তলা পর্যন্ত উড়াতে পারবেন, ঠিক আছে? I mean তিনশো ফিট আপনি উপরে উঠাতে পারবেন এই ড্রোনটা। সকল প্রকারের কাজ আশা করি আপনি ইজিলি করতে পারবেন। প্রাইসটা মাত্র এগারো হাজার পাঁচশো টাকা থাকবে, ঠিক আছে? এছাড়া যে মডেলগুলো আছে আজকে এক এক করে প্রতিটা ধামাকা কালেকশন দেখাবো, যেগুলো হচ্ছে মঙ্গল বাংলার জমিনে বসে কোনো ড্রোন সেলার চোখেও দেখে নেই ভাই। ভাই কোটি টাকার যে টেসলাটা, সেম টেসলা কিন্তু হচ্ছিল আমাদের শখের ড্রোন নিয়ে আসে, যেটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট সুপার ব্যালেন্স পাবেন, ইয়ার অ্যাডজাস্ট পাবেন চমৎকার ভাই, ঠিক আছে? আর একদম ইউনিক কালেকশন, নতুন মডেল, আর ইয়ার অ্যাডজাস্টমেন্ট দেন কত চমৎকার, একদম হান্ড্রেড পার্সেন্ট সুপার ব্যালেন্স।
একদম নতুন মডেল।
দেখেন ড্রোন কিন্তু ড্রোন জায়গায় উঠে গেছে, রিমোট আপনাদের ছেড়ে দিলাম। এই দেখেন, এই হলো ড্রোন, এই ড্রোন কই গেল?
ও রিমোট
এই দেখেন ক্র্যাশ হবো না, বাড়ি গেছে, পড়ে গেছে, ভেঙে গেছে।
ভাই শেষ।
এই যে এখান থেকে নিয়ে আসবে, কাটবেন না, ভিডিওটা আনকাট।
হ্যাঁ না, আনকাট, পুরাই আনকাট ভাই।
ওরে লাইটিং লাইটিংটা দেখছেন ভাই কত চমৎকার।
এই যে চমৎকার লাইটিং দেখেন।
এই যে নিয়ে আসলাম টেসলা, ঠিক আছে? বন্ধ পর্যন্ত হয় নাই, ঠিক আছে? এরকম কিন্তু যদি দশ পনেরো বিশ পঞ্চাশটা বানিয়ে খান তাহলে ড্রোনের কিছু হবে না।
হ্যাঁ আবার ড্রোন উঠবে, ভিডিও কিন্তু সম্পূর্ণ আনকাট।
এই ড্রোন একদম হান্ড্রেড, এই দেখেন কি হয়, দেখেন এই দেখেন উঠছে, উড়ে গেছে ড্রোন, আবার উড়ে যাবো ভাই, ঠিক আছে?
আচ্ছা আবার তুলছে।
এরকম পঞ্চাশটা বাড়ি খাওয়াইলে ড্রোন কিছু করতে পারবেন না ভাই।
আলামিন ভাই কি নিয়ে আসলেন ভাই?
এগুলো সব আজব জিনিস ভাই, ঠিক আছে?
আজব জিনিস।
সুপার ব্যালেন্সে পাবেন, শখের ড্রোনই আসে ভাই, ঠিক আছে?
আরে আজব জিনিস শখের ড্রোনেই আসলে পাবে
প্রাইসটা মাত্র অনলি সাত হাজার টাকা, সারা বাংলাদেশ কিন্তু ঘরে বসে নিয়ে নিতে পারবেন। এই দেখেন আরেকটা মডেল আসছে, যারা হচ্ছিল বিগ ডিসপ্লে দিতে চান, যে কম দামে পাচ্ছেন না, তাদের জন্য হচ্ছে আরেকটা মডেল দেখাই। এই দেখেন ভাই, কার্টুন ছাড়া কোনো কথা নাই ভাই, ঠিক আছে?
একদম কার্টুন ছাড়া কোনো কথা নাই, একদম পাইকারি।
মানে কার্টুন আছে, শখের ড্রোন আছে, কার্টুন নাই শখের ড্রোন নাই, ঠিক আছে? দেখেন মানে যেই যখন দেখবেন যে আমরা কার্টুন নিয়ে আসি না, তার মানে হচ্ছে প্রোডাক্ট সেল সোল্ড আউট, ঠিক আছে?
ওকে,
আর যখন কার্টুন থাকবে অ্যাভেলেবেল স্টক আছে ভাই, ঠিক আছে?
অ্যাভেলেবেল স্টক আছে
মানে এক পিস মডেলের কার্টুন দেখাবো ভাই, কিসের এক পিস দেখাবো আপনাকে, ঠিক আছে? দেখেন এগুলো সব ড্রোন, ঠিক আছে? পুরা ভরা ভাই, আলগাইতে পারবো? বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই।
এই দেখেন সব ড্রোন, এই দেখেন সব ড্রোন, এগুলা সব ড্রোন।
ভাই দেখেন কি পরিমাণ ড্রোনের কালেকশন ভাই রে ভাই।
আরেকটা দেখাই, দেখেন এই হচ্ছিল, এটা হচ্ছিল টেসলারটা ভাই, ঠিক আছে?
আরেকটা আরেকটা দেখাবেন টেসলা ভাই, সব ফালাই দিবেন ভাই।
এটা টেসলারটাই দেখেন ভাই, ভিতরে জায়গা নেই তো কি করবো?
হ্যাঁ সব ফালাই দিবেন। দেখেন হাই হাই রে ভাই,
এই দেখেন ভিতরে জায়গা নাই, সব বাইরে ঢেলে দেখেন। মানে এগুলো হচ্ছিল কি জানেন, সব ড্রোন। মানে এটা ড্রোনের গোপন আস্তানা।
ড্রোনের মেলা একদম।
এক পিস লাগবে, দশ পিস লাগবে, পঞ্চাশ পিস ব্যবসা করতে চান, শুধু শখের জন্য নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? চৌষট্টি জেলা কুরিয়ার করে দিব ইনশাল্লাহ। যদি এক পিস নিতে চান চলে আসবেন Dhaka Farmgate Saudia super market, দ্বিতীয় তলায়, শপ নাম্বার চোদ্দতে। ভিতরে যে মডেলগুলো আছে এগুলো কিন্তু সব প্রফেশনাল, সেমি প্রফেশনাল। একটা হচ্ছে জে ওয়ান নাইন পি, একটা হচ্ছে জে এস থ্রি নাইন পি, দুইটা মডেল কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে ভাই, ঠিক আছে? এটা হচ্ছে আমি ড্রোনের লুকিংটা একটু আপনাকে আগে দেখাই, তারপর হচ্ছে বিস্তারিত দেখাই দিব। মানে এই যে মডেলটা দেখেন, এটা হচ্ছে আপনার জে ওয়ান নাইন পি মডেলটা, ঠিক আছে? এটা কিন্তু হচ্ছে বিগ রিমোট বিগ ডিসপ্লে, ঠিক আছে? দেখেন এটা কিন্তু চমৎকার একটা ড্রোন, এটা কিন্তু camera remote up and down. এটা হোলসেলের প্রাইস মাত্র অনলি ভাই, ঠিক আছে? ডিসকাউন্টের প্রাইস, ঠিক আছে ভাই, ছয় হাজার নয়শো টাকা প্রাইস থাকবে, ঠিক আছে? একদম ছয় হাজার নয়শো টাকা ভাই।
ছয় হাজার নয়শো
ইতিহাস রেকর্ড, এই প্রাইসে কখনই বাংলার জমিনের কোনো ড্রোন সেলার ড্রোন প্রাইস দিতে পারে না, ঠিক আছে? আজকের ভিডিও হবে কি জানেন, ইতিহাস রেকর্ড ভিডিও ভাই, সেরা দামে হবে ইনশাল্লাহ, ঠিক আছে?
সেরা দামে।
এই দেখেন মাত্র দিব হচ্ছিল কত আমরা ছয় হাজার নয়শো টাকা। আর এটার সিমিলার ভার্সন যেটা আরেকটা আছে, এটা কিন্তু আছে দিব মাত্র আমরা নয় হাজার আপনার হচ্ছিল ছয় হাজার নয়শো টাকা। এই হচ্ছিল এই মডেলটা, এটা হচ্ছিল আপনার এই দেখেন J S three nine P, এটা লুকিংটা হচ্ছিল এই যে এরকম।
থ্রি নাইন পি
আর ড্রোনটা যদি দেখাই, ড্রোনটা হচ্ছিল যে এরকম, দেখেন ড্রোনটা কিন্তু রাখা আছে এখানে সেম, হ্যাঁ সেম, ঠিক আছে।
সেম এরকম এরকম হবে।
এটার প্রাইস হচ্ছিল মাত্র কত ছয় হাজার নয়শো টাকা প্রাইস থাকবে, চ্যালেঞ্জিং এটার প্রাইস।
আর
তারপর হচ্ছিল আমাদের এই যে দেখেন demandable product M double three, ঠিক আছে। এটার প্রাইস থাকবে মাত্র অনলি নয় হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে। নয় হাজার পাঁচশো টাকা, যেটা বিগ ডিসপ্লে পাবে আপনার সকল প্রকারের ভিডিও আশা করি ইজিলি করতে পারবে।
নয় হাজার পাঁচশো টাকা,
চৌষট্টি জেলায় কুরিয়ার হবে মাত্র অনলি দুশো টাকা অ্যাডভান্স করলে, ঠিক আছে। এটা ক্যামেরা কিন্তু সম্পূর্ণ রিমোট আপ এন্ড ডাউন। এটা আপনার হচ্ছিল আটশো মিটার কাভারিং রেঞ্জ, দেন হচ্ছিল ওয়ান ক্লিক রিটার্ন হোম থেকে ধরে ওয়ান ক্লিক ফ্লাই সবই আছে ভাই, ঠিক আছে। একদম এভরিথিং সব পেয়ে যাবেন, অল ইন সাইড হচ্ছিল ওকে থাকবে। মাত্র প্রাইস দিব হচ্ছিল আমরা নয় হাজার পাঁচশো টাকা, চ্যালেঞ্জিং প্রাইস। আর আজকে ড্রোনের দাম দিব মাত্র অনলি তিন হাজার টাকা স্টার্টিং প্রাইস ভাই, ঠিক আছে।
তিন হাজার টাকায়।
ইতিহাস রেকর্ড প্রাইস থাকবে, কখনোই হচ্ছিল মনে করেন যে এই দামে কখনোই এই মডেল বাংলাদেশের ভিতরে কোনো সেলার সেল করতে পারে না, একমাত্র শখের ড্রোন ছাড়া, ঠিক আছে। দেখেন এটা হচ্ছিল E double eight max, stock দেখেন কতগুলো ভাই, দেখছেন সব stock E double eight max, ঠিক আছে।
এগুলো কি সব E double E double eight max দেখেন, ম্যাক্স
এই হচ্ছিল এই দেখেন ই ডাবল এইট ম্যাক্স, ঠিক আছে। এই দেখেন ড্রোন হচ্ছিল আপনার, এই হচ্ছিল বক্স হিউজ ভাই।
হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে কিন্তু,
মানে আমরা তো হোলসেল করি রে ভাই, আমরা তো এক পিস দুই পিস চার পিস না ব্যবসা করি না, ঠিক আছে।
রাইট।
অনেক সেলার আছে যে বললাম না ব্যাঙের ছাতার মতন অনেক দোকান জড়াইছে, যেটা হচ্ছিল মনে করেন যে দুই চার পিস নিয়ে মনে করেন যে সেলার হয়ে গেছে, শুক্র শুক্র দুইজন মহান ব্যবসা হয়েছে, ঠিক আছে, সেলার হয়ে গেছে, অনেক ব্যবসায়ী আছে ভাই, ঠিক আছে। যাক ওগুলো বলে লাভ নেই। আমরা হচ্ছিল যে প্রাইসটা দিব, হ্যাঁ আমরা যে প্রাইসটা দিব জাস্ট প্রাইস রেঞ্জটা মিলাবেন, দশটা ভিডিও না পঞ্চাশটা ভিডিও দেখবেন, প্রাইস রেঞ্জ মিলাবেন, তারপর ভিজিট করবেন শখের ড্রোন যে আসলে প্রাইস রেঞ্জ কম আছে কিনা, ঠিক আছে।
ওকে, তাহলে আমরা মডেলটা দেখছি ই ডাবল এইট ম্যাক্স। ওকে,
শখের ড্রোন মানে হচ্ছে একটা ইউনিক চমক থাকে অলওয়েজ, ঠিক আছে। যে চমক হচ্ছিল অলওয়েজ ভাই, অলওয়েজ ভাই।
সবসময় আপডেট কালেকশন পাবেন,
আপনি সার্চ করেন ড্রোন ইন বাংলাদেশ লিখে দেখেন, মানে বর্তমানে বাংলাদেশের ভিতরে ড্রোন মানে নন ব্র্যান্ডের ড্রোনগুলো আমরা সেল করি, এগুলো টপ লিস্টে কে আছে ভাই, ঠিক আছে। বলতে পারেন যে এই যে ড্রোনের সেক্টরটা, নন ব্র্যান্ড সেক্টরটা, এটা হচ্ছিল মনে করেন যে আমার ধারাই হচ্ছিল মনে করেন যে ম্যাক্সিমাম ড্রোন সেলার হচ্ছিল ইন্সপায়ার। আমি শুরু করছি, দেন হচ্ছিল ইন্সপায়ার হয়েছে, ঠিক আছে, রাইট।
বাংলাদেশে দেখতে পারছে ড্রোনের ভিডিও বা ড্রোন কিনতে পারতেছে।
এরকম বলতে পারেন আপনার যত কম দামে ড্রোন কিনতে পারেন, এটা আমি অ্যাজ লাইক আমি যদি বলতে আমি প্রাউডলি বলতে পারবো যেটা আমার জন্য পারেন, কারণ হচ্ছিল এত এত কমের ড্রোন আমরাই হচ্ছিল প্রোভাইড করছি বাংলাদেশে আগে, দেন আদার জায়গায় ব্যাংকের ছাতাগুলো ছড়াইছি ভাই, ঠিক আছে। কারণ হচ্ছিল আমরাই হচ্ছিল এটার মূল অধিনায়ক ভাই, ঠিক আছে।
ওকে,
এই হচ্ছিল ই ডাবল এইট ম্যাক্স, এটার প্রাইস মাত্র অনলি জানেন কত ভাই?
আচ্ছা, কত ভাই?
তিন হাজার টাকা, তিন হাজার টাকা থাকবে, ঠিক আছে।
তিন হাজার টাকা, একদম সস্তায়।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে। এটা তিন হাজার টাকা প্রাইস থাকবে। এই দেখেন এখানে একটা ক্যামেরা, এখানে একটা ক্যামেরা, এটার ফ্রিকোয়েন্সি রেঞ্জ খুব ভালো কাজ করে, ফাইবারের পাখা থাকবে, ব্লাস্টাস মোটর থাকবে, ঠিক আছে। অনলি তিন হাজার টাকা প্রাইস, যদি কেউ দিতে পারে তাহলে ব্যবসা পাঁচ মিনিট ক্লোজ করে দিব, যদি এই প্রাইসে কেউ দিতে পারে, ঠিক আছে। একদম best price, double battery double camera সব পাবেন, ব্লাস্টাস মোটর ড্রোনটা, ঠিক আছে।
ওকে
তারপর ছিল রিজনেবল প্রাইস, দেখেন এটাও চ্যালেঞ্জ, এটা কিন্তু লঞ্চ হয়েছে হচ্ছিল আপনার বেশি হইলে আপনার কত পনেরো থেকে ষোলো দিন,
ভাই, এটা তো ব্র্যান্ডেড ড্রোন ভাই।
এটা হচ্ছিল অ্যাভাটার মতো, ঠিক আছে। মানে এটা হচ্ছিল লঞ্চ হয়েছে বেশি হলে পনেরো থেকে ষোলো দিন, নয় হাজার পাঁচশো নিচে কোনো ড্রোন সেলার সেল করতে পারে না।
আচ্ছা আচ্ছা,
আজকে শখের ড্রোন থেকে একদম হোলসেল পাইকারি দাম অনলি আট হাজার টাকা প্রাইস থাকবে ভাই, ঠিক আছে।
আট হাজার টাকায়
অনলি আট হাজার টাকা। লুকিং এ দেখাই ড্রোনটাকে, আগে প্রাইস বলবো তারপর ডিটেলস বলবো। দেখেন camera remote up and down হবে, ব্লাস্টেস মোটর ফাইবারের পাখা, ঠিক আছে। পুরো বডিটা প্রোটেকশন করা আছে, ড্রোন বাড়ি খাওয়ার কোনো চান্সেস নাই, বাড়ি খাইলেও সমস্যা নাই, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
বাড়ি খাইলেও কিছু হবে না।
আর এইগুলো ড্রোন না, এগুলো দইরা এইভাবে ক্র্যাশ করে দিবেন ভাই, ঠিক আছে।
ওই রে ভাই, ভাই গেছে ভাই, ভাই শেষ তো ভাই।
এইভাবে ক্র্যাশ করে দিবেন। আবার এই ড্রোন, এই ড্রোন আপনার সামনে একদম ইজিলি সুপার ব্যালেন্সে চালায় দেখাবো। দেখেন এই দেখেন রাখলাম নিচে, হান্ড্রেড পার্সেন্ট চলবে।
এটা এটা কি চলবে?
যদি না চালাতে পারি কি হবে কোন আপনি কোন কি হবে?
আলামিন ভাই, না চালাইতে পারলে ফ্রি দিবেন কাস্টমারকে।
আজকে ফ্রি না, ব্যবসায়ী ক্লোজ করে দেবো। দেখেন, ঠিক আছে, এই দেখেন এই ড্রোন আবার চালাই দেখছেন, উঠছে উঠছে ড্রোন, কিছু করছি আমি।
আচ্ছা দেখি দেখি চালু করেন। ও ভাই কি দেখাইলেন ভাই?
এই দেখেন, এই দেখেন এটার ক্যামেরা দেখেন, ক্যামেরা দেখছেন একদম মনে করেন যে সুপার ব্যালেন্সে ক্যামেরা দেখতে পারবেন।
ভাই আমি তো ফেল করে লাইছি ভাই কাস্টমারকে। হ্যাঁ
এই দেখেন ক্যামেরা, আয় হাই ভাই আমার দিক ক্লিয়ার দেখা যায় একদম। দেখেন এই যে দেখেন ক্যামেরা দেখা যায়, দেখেন তো সুপার ক্লিয়ার পাবেন, সুপার, ঠিক আছে।
ভাই ক্রিস্টাল ক্লিয়ার ভাই।
এগুলো ঘরে বাইরে সব জায়গায় ইজিলি চালাতে পারবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট ডিজেআই অ্যাভাটার মতো লুকিংটা, প্লাস হচ্ছিল আপনার ব্যালেন্স কোয়ালিটি, ঠিক আছে। দাম কিন্তু একদম হাতে নাগালে ভাই, ঠিক আছে।
কত দিচ্ছেন?
অনলি আট হাজার টাকা প্রাইস ভাই, চ্যালেঞ্জ কথা ভাই, আজকে অনলি আট হাজার টাকা প্রাইস দিব, ঠিক আছে।
আট হাজার টাকা। Super.
Super super quality super জিনিস, ঠিক আছে। যদি কেউ দিতে পারে আসেন, খেলা জমাই দিব আজকে, ঠিক আছে ভাই। এক এক করে আজকে যে দাম দিব ভাই, ড্রোন সেলার তো মনে করেন যে আশেপাশে গুলো কানবো ভাই, ঠিক আছে, আজকে যে দাম দিব।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছিল মনে করেন যে যেখানে যেটা আছে এটা হচ্ছিল মনে করেন যে একদম বিস্ট ব্র্যান্ডের ভাই, ঠিক আছে। এটা কিন্তু হচ্ছিল আপনি পেয়ে যাবেন পাঁচশো মিটার কাভারিং রেঞ্জ, প্লাস হচ্ছিল এই রিমোটটা আপনার হচ্ছিল এই রিমোট দেখে আপনি আপ এন্ড ডাউন করতে পারবেন, সেন্সর আছে, ব্লাস্টেস মোটর আছে, সকল প্রকারের মানুষ এটা ইউজ করতে পারবে, কারণ বিগিনার লেভেলের একটা ড্রোন যারা শিখবেন তার জন্য বেস্ট, ঠিক আছে। কারণ আমরা কিন্তু ভাই উল্টাপাল্টা কোনো কথা বলি না, এটা বিগিনার লেভেলের ড্রোন। আমি এটা যদি বলি যে ভাই এটাতে ব্লগিং করবেন, শর্ট ফিল্ম করবেন, ইউটিউব রিলস বানাবেন, ঠিক আছে, টিকটক বানাবেন, তাহলে এটা কি হবে ভাই? ডিরেক্ট মিথ্যা কথা, ঠাড়া বড়া মিথ্যা কথা ভাই, ঠিক আছে।
মিথ্যা কথা। রাইট রাইট,
ঠাড়া বড়া মিথ্যা কথা ব্যবসা করি না ভাই, বিগত আট নয় বছর ধরে ব্যবসা করতেছি, সততার সাথে আশি থেকে এই পর্যন্ত আসতে পারছি, না হলে নয় বছর আগে টিকতে পারতাম না।
বাট যেটা জেনুইন সেটাই বলতেছেন আর কি।
সেটাই, এটাই, ঠিক আছে, যেটা জিনিস সেটাই ভাই। আমি এখানে ব্যবসা করতে বসছি, আপনি যদি সত্য কথা বলে সেল করি আমার কি হবে? হালাল হবে ভাই, আর হারাম কামায় তো লাভ নেই আমার, ঠিক আছে, এটাই, ঠিক আছে।
হালাল হবে, কাস্টমার বাড়বে
তো ভাই আমাদের হচ্ছিল ছোট একটা দোকান ছিল, এখন আল্লাহর রহমতে আমরা হোলসেলার হয়ে গেছি ভাই, ঠিক আছে। হিউজ, ঢাকার বাইরে বাইরে ঢাকার বাইরে থেকে, ঢাকার ভিতরে থেকে যমুনা বসুন্ধরা, ঠিক আছে, দেন ওই সব জায়গা থেকে হোলসেল প্রোডাক্ট আমার থেকে সেল করতেছে, আলহামদুলিল্লাহ ভাই, ঠিক আছে।
ইনশাল্লাহ।
আমরা যা পাইছি আলহামদুলিল্লাহ অনেক মোর দেন বেটার কিছু পাইছি হান্ড্রেড পার্সেন্ট।
এবং আপনারা চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে পাইকারি নিতে পারবেন।
আমরা তো মূলত মূলত হোলসেলার, ঠিক আছে। দেন আপনি চাইলে এক পিস জন্য পাইকারি দামে কিনতে পারবেন, ঠিক আছে।
ওকে,
এই মডেলটা হচ্ছিল আপনি কিন্তু নিতে পারবেন মাত্র অনলি ছয় হাজার পাঁচশো টাকা হলে ভাই, ঠিক আছে, অনলি ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো,
যদি কেউ বলে যে আমি নূর ব্লগস দেখে আসছি, তাদের জন্য আরো কত পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি কত ছয় হাজার টাকা দেন, আজকে আরো ছয় হাজার টাকা দিয়ে দিলাম, ঠিক আছে।
পাঁচশো ডিসকাউন্ট।
তারপর হচ্ছিল একটা চ্যালেঞ্জিং প্রোডাক্ট দেখাবো আপনাকে, যেটা হচ্ছিল মনে করেন যে আমরা পাইছি কি ওল্ড ভার্সন, সকেটের মানে আপডেট বলছি না, আবার আপডেট কালেকশন দেখাচ্ছি আপনাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেটা হচ্ছিল মনে করেন যে বি টু বি, আগে ছিল বি টু এ, প্রমাণ লাগবে, প্রমাণ সহ দেখাবো, ভিতরে আসেন আসেন ভিতরে আসেন, প্রমাণ সহ দেখাবো ভাই, ঠিক আছে।
আচ্ছা, এখন হলো বি টু বি, ভিতরে আসবো। হ্যাঁ প্রমাণ দেখাই দিবেন,
আগে প্রমাণ, আগে প্রমাণ, তারপর কথা। এই দেখেন এটা কি B two, এটা এ, এটা এ, এটা আগের ভার্সন, আগের লাইসের লুকিং লুকিং কিরকম দেখছেন?
তারপর কথা। B two B না বি টু এ, আগের ভার্সন।
আর আচ্ছা এখন আগের ভার্সন ভালো না, যেটা আপডেটে আসছে ওটা ভালো,
লাইটিং ছিল, লুকিংটা এরকম ছিল, যেটা আপডেট আসছে এটা ভালো, রাইট।
সেটা ভালো তো। আচ্ছা এই কথাটা আমি আপনার মুখে শুনতে চেয়েছিলাম, ধন্যবাদ বলার জন্য।
আচ্ছা
এই দেখেন এখানে কি লিখছে বি টু বি, এটা লুকিং, এটা লুকিং কি মিলে ভাই দেখেন তো, এটা লুকিং, এটা লুকিং মিলে না, সেম এটা মিলতেছে।
না ভাই মিলে না তো, এটা এটা মিলতেছে, হ্যাঁ এটা মিলতেছে।
এটা হচ্ছে আপডেটটা, এটা হচ্ছে ব্যাকডেটেডটা, ঠিক আছে?
আপডেটটা ব্যাকডেটটা, এই যে এটা হচ্ছে লাইটিং ছিল এরকম, এটা ছিল চোখের মতো।
এটা হ্যাঁ, এটা ব্যাকডেটেড, এটা আপডেট, ঠিক আছে?
আচ্ছা
সো আপডেট প্রোডাক্টের দাম ব্যাকডেটের দামই নিব ভাই, ঠিক আছে?
কি বলেন ভাই,
সেম মাত্র অনলি এগারো হাজার টাকা দাম থাকবে। বি টু বি ক্যামেরা থাকবে হান্ড্রেড পার্সেন্ট ক্রিস্টাল ক্লিয়ার, যদি না থাকে এটা হচ্ছে মনে করেন দোকানে দিয়ে যাবেন, আরো পাঁচটা ড্রোন ফ্রি করে দিব ভাই।
এগারো হাজার টাকায়
আসলে দেখায় দিব, মন ভরে যাবে ক্যামেরা দেখলে ভাই, এত সুন্দর ক্যামেরা থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে? এগুলোর ক্যামেরা তো হান্ড্রেড পার্সেন্ট সুপার ক্যামেরা। যারা হচ্ছিল শখের মতো ড্রোন কিনবেন বা হচ্ছিল মনে করেন টুকটাক রিলস বানাতে চান বা শখের মতো একটা পেজ ফেসবুক পেজ খুলছেন বা চ্যানেল খুলছেন, ইউটিউব চ্যানেল খুলছেন, ভিডিও আপলোড করতে চান, হ্যাঁ বাজেট কম, সো বাজেটের ভিতরে আপনাকে সেরা জিনিস যদি না দিতে পারি শখের নামই নামই না ভাই, ঠিক আছে?
একটু গ্রামীণ ভিডিও করবেন, চমৎকার।
আজকে একদম চ্যালেঞ্জিং কথা সব। এটা কিন্তু হচ্ছিল পাবেন মাত্র অনলি এগারো হাজার টাকায়, একদম হান্ড্রেড পার্সেন্ট টু কে রেজলিউশনের ক্যামেরা পেয়ে যাবেন, জিপিএস পোর্ট, লেজার সেন্সর, এটা হচ্ছে ওয়ান কিলোমিটার কাভারিং রেঞ্জ সহ পেয়ে যাবেন, ঠিক আছে? মাত্র অনলি কত? এগারো হাজার টাকা প্রাইস থাকবে, এগারো হাজার টাকা প্রাইস থাকবে।
এগারো হাজার টাকায়
রিমোটটা দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? এই হচ্ছিল রিমোটটা।
চমৎকার একটা রিমোট দেখেন,
দেন তারপর হচ্ছিল মনে করেন যে একটা ইউনিক প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে রিজনেবল প্রাইসের ভিতরে, একদম কম দাম ভাই, ঠিক আছে? যেটা হচ্ছিল মনে করেন যে আপনার I three pro, ঠিক আছে? I three প্রোটা কিন্তু same D J I mini four প্রোর মতো করা হয়েছে ভাই, দেখছেন লুকিংটা চমৎকার না?
চমৎকার মডেল দেখেন, রাইট।
এটার দাম মাত্র হলে চার সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা ভাই, ঠিক আছে?
সাড়ে চার হাজার টাকায় ভাই, কি বলেন ভাই,
এটার দাম মাত্র সাড়ে চার হাজার টাকা। লুকিং দেখছেন, এটা হচ্ছে হলো হ্যাঁ, এটা not for D J I, only for beginner লেভেলের একটা ড্রোন, যেটা হচ্ছে মনে করেন যে বা আপনার বাসায় যদি বেবি থাকে ছোট, বা আপনি যদি নিতে চান শখের বসে চালাবেন, হাত ক্লিয়ার করাবেন, দেন পরবর্তীতে আপনি একটা ভালো ড্রোন নিয়ে চালাবেন, তাহলে এটা আপনার জন্য সুইটেবল, হ্যাঁ শখের জন্য, ঠিক আছে?
খুবই কিউট, বিগিনার লেভেলের, জাস্ট শখের জন্য।
এগুলো কিন্তু ভাই সেলাররা বলে ভাই এটা দিয়ে আপনি মুভি করতে পারবেন ভাই, ভাই এক ঘন্টা নাটক শেষ করতে পারবেন এটা দিয়ে ভাই, ভাই ওই কাজ আমরা করি না।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, সো এটার প্রাইস হচ্ছে মাত্র কত?
রাইট।
অনলি চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
চার হাজার পাঁচশো। ওকে
বিস্তারিত শুধু জানতে হলে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে রয়েছে, স্ক্রিনশট দেন, বিস্তারিত জানাতে আমাদের প্রতিনিধি, ঠিক আছে?
রাইট।
তারপর হচ্ছে মনে করেন যে আমরা আরেকটা মডেল দেখাবো, যেটা হচ্ছিল আমাদের এই মডেলটা, মানে আপনার হচ্ছিল খুবই ভালো সেল করছি এটা আমরা, ইভেন কাস্টমার রিভিউ খুব আলহামদুলিল্লাহ ভালো। এইটা হচ্ছিল নতুন মডেলটা, এটা হচ্ছিল আমরা আনছি বেশি হলে আপনার কত হবে, এই পনেরো ষোলো দিন হবে, অলরেডি স্টক শেষ, দেড়শো পিসের স্টক ছিল, স্টক ক্লিয়ার হয়ে গেছে, আবারও দুশো পিসের কোয়ান্টিটি চলে আসছে, ঠিক আছে?
আচ্ছা
এটা হচ্ছিল আমাদের এই মডেলটা, যেটা হচ্ছিল same D J I mini four প্রোর মতো করা হয়েছে, স্মার্ট আরসি রিমোট করা হয়েছে।
চমৎকার দেখেন,
দেন এটার ভিতরে আপনার ক্যামেরাটা সম্পূর্ণ remote up and down, brushless motor, ফাইবারের পাখা, উপরে সেন্সর, সাথে একটা মেমোরি কার্ড প্লাস হচ্ছে একটা কার্ড রিডার, এটা আমাদের তরফ থেকে ফ্রি দিব, একদম ফ্রি থাকবে, ঠিক আছে?
একদম ফ্রি, চমৎকার দেখেন।
ঠিক আছে, এই ড্রোনটার প্রাইস মাত্র অনলি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, অনলি প্রাইস দিচ্ছি আমরা আট হাজার টাকা ভাই, ঠিক আছে?
আট হাজার টাকায় কত সুন্দর একটা রিমোট সহ দেখেন, এই হলো সেট আপটা।
অনলি আট হাজার টাকা প্রাইস থাকবে, ঠিক আছে? একদম এই হচ্ছে হলো পুরো সেটআপ পাবেন আপনি, ঠিক আছে?
হ্যাঁ
ডাবল ব্যাটারি পাবেন, পাঁচশো মিটার পাঁচশো মিটার কাভারিং রেঞ্জ পাবেন, ঠিক আছে? এভরিথিং সব ওকে আছে, মাত্র অনলি কত? আট হাজার টাকা প্রাইস থাকবে, ঠিক আছে?
আট হাজার টাকা,
এটা হচ্ছে আমাদের B two B sorry B two B six hundred model, ঠিক আছে?
B six hundred.
B six hundred model, এটা কিন্তু হচ্ছিল প্রচুর আছে ভাই, দেখেন এগুলো কিন্তু প্রচুর আছে, সব আছে, ঠিক আছে?
এই দেখেন এগুলো সব। হ্যাঁ
প্রচুর আছে। এটা হচ্ছে আপনার প্রথমে বিশ পঁচিশটা বলি, এটা পপ আপ লেজার সেন্সর, এখানে চাপ দিবেন সেন্সর এটা উপরে দিকে উঠবে, দেখছেন?
ও আবার নিচে নামছে,
আবার নিচে নামছে, মানে আপনি রিমোটে চাপ দিয়ে সেন্সর উড়াইতে পারবেন, যখন আপনার চলো আশেপাশে সাবজেক্ট থাকবে বাড়ি খাবে না। আবার যদি সেন্সর না লাগে সেন্সর নামাই দিতে পারবেন আপনি, ঠিক আছে?
বাড়ি খাবে না, নামাই দিতে পারবে।
অপশন টু ইন ওয়ান, ঠিক আছে? এখানে একের ভিতরে দুই, রাইট।
একের ভিতরে দুই,
এখানে ক্যামেরাটা রিমোট দিয়ে আপ এন্ড ডাউন হবে, ব্লাস্টলেস মোটর, ফাইবারের পাখা তো পাচ্ছেনই, দেন হচ্ছে নিচে ফলো মোড, ফ্ল্যাশ লাইট পাচ্ছেন। দেন এটার ভিতরে কিন্তু হচ্ছে ডাবল ব্যাটারি আছে, টাইপ সি পোর্টের চার্জিং, আপনার অনেক ফাস্টলি চার্জ হয়ে যায়। এই এটার প্রাইস দেবো মাত্র অনলি কত জানেন?
কত ভাই?
ডিসকাউন্ট ভাই, হোলসেল স্টক ক্লিয়ারেন্স অফার মাত্র অনলি কত জানেন?
ডিসকাউন্ট আজকে কত দিবেন এটা?
ছয় হাজার নয়শো টাকা, ঠিক আছে?
ছয় হাজার নয়শো টাকায়,
ছয় হাজার নয়শো টাকা প্রাইস থাকবে এটা অনলি, ঠিক আছে? তারপর হচ্ছিল আমাদের এফ ডাবল এইট ইভো ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস চার হাজার টাকা প্রাইস থাকবে, ঠিক আছে?
চার হাজার টাকা।
চার হাজার টাকা, যেটা হচ্ছে ক্যামেরাটা রিমোট দিয়ে আপ এন্ড ডাউন হবে, ব্লাস্টলেস মোটর, ফাইবার, এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট ফাইবার, দেখেন ব্যান করে ফেলছি, ভেঙে ফেলছি, এই দেখেন ভেঙে ফেলছি, ভাঙছে।
ভাঙে না ভাই?
আবার যদি দুইটা টান দিই না, এই দেখেন আগের পাখার মতো, দেখছেন স্ট্রেট, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মাত্র অনলি কত? চার হাজার টাকা প্রাইস থাকবে, ঠিক আছে?
চার হাজার টাকা।
ডাবল ব্যাটারি করা থাকবে, ক্যামেরা থাকবে এইচডি কোয়ালিটির, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। এটা হচ্ছিল ডি টোয়েন্টি মডেলটা, ঠিক আছে? স্টকটা দেখাই একটু ভিতরে আসেন, এই দেখেন, এই দেখেন এখান থেকে ধইরা গয়না শেষ করতে পারবেন আপনি, কতগুলো আছে জাস্ট একটু দেখাই আপনাকে, দেখেন গয়না শেষ করতে পারবেন?
ডি টোয়েন্টি ভাই, এগুলো সব এত গুণে শেষ করা যাবে না।
সর্বে পারবেন না?
D twenty one ভাই, গুণেই তো শেষ করতে পারবো না ভাই, অনেক মডেল, এগুলো সব একটা মডেল,
D twenty D twenty D twenty দুইটা মডেল, ঠিক আছে? শেষ করতে পারবেন না, ঠিক আছে? এইখান থেকে ধরো সব একটা মডেল ভাই, ঠিক আছে ভাই? এখানে যে মনে করেন যে একটা মডেল এতগুলো কালেকশন আছে না, ব্যাংকের ছাতার মতো যেগুলো জড়াইছে না দোকানপাট, ঠিক আছে? ওই এক মনে করেন যে আমার এই চিপার ভিতরে যা রয়েছে পুরো দোকানে তা নেই, চ্যালেঞ্জ ভাই আপনাকে, ঠিক আছে?
পুরো দোকানে তা নাই। আচ্ছা, চ্যালেঞ্জ পুরো।
পুরো দোকানে তা নাই, চ্যালেঞ্জ বলবো এটা আমি, ঠিক আছে?
হ্যাঁ, একটা মডেল কতগুলো দেখেন,
একটা মডেল, ঠিক আছে? এটা হচ্ছে মনে করেন যে পাবেন হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা চ্যালেঞ্জিং প্রাইস, সারা বাংলাদেশ, সারা Bangladesh challenge.
ছয় হাজার পাঁচশো D twenty one.
D twenty one, D twenty দুইটাই, ঠিক আছে?
ওকে,
মানে এর চলো একই কোম্পানি দুইটা মডেল ডিফারেন্ট করে বের করছে আর কি, ঠিক আছে? এটা পাবেন মাত্র অনলি কত? ছয় হাজার পাঁচশো টাকা। ক্যামেরা রিমোট দিয়ে আপ এন্ড ডাউন, উপরে পাঁচটা সেন্সর আছে, ঠিক আছে? মানে উপরে যে ড্রোন চললে চিল যদি চলাচল করে, ওই চিলও মনে করেন যে চিল থেকেও ড্রোন হচ্ছে সেফ থাকবে, আপনার সেন্সরে সেফ থাকবে, ঠিক আছে?
সেফ থাকবে, এক কথা বাড়ি খাবে না।
না না বাড়ি খাবে না, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে,
তারপর যে বাইরে হচ্ছিল শুরু করছেন কন্টেন্ট ক্রিয়েটর হইছেন, মানে জাস্ট শুরু করছেন, শখ প্রচুর, এটা কতটুকু আগায় নেওয়া যায় ওটা দায়িত্ব আমাদের উপরে ছেড়ে দেন, শখের ড্রোনে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ভিডিও বানাচ্ছেন।
হ্যাঁ, ওটা দায়িত্ব আমাদের উপরে ছেড়ে দেন। যদি আপনার ড্রোন শুটের প্রয়োজন হয় তাহলে হচ্ছিল আপনার জন্য এই মডেলটা, এটা হচ্ছিল B one nine eight model, stock হচ্ছিল এখান থেকে ধরে এই পর্যন্ত, এই যে B one nine eight, ঠিক আছে?
B one nine eight nine eight.
এটা হচ্ছিল সম্পূর্ণ একটা জিপিএস লেভেলের ড্রোন, আর এটা অবশ্যই নতুন কন্টেন্ট ক্রিয়েটরের জন্য বেস্ট, কারণ হচ্ছিল এটার ভিতরে টু কালার এইচডি ক্যামেরা পাচ্ছেন, উপরে লেজার সেন্সর, যেটা হচ্ছিল চারিদিকে মুভ করে আপনার সেন্সরটা কোথাও বাড়ি খাবে না, ড্রোনটা বাড়ি খাবে না, ব্লাস্টাস মোটর, এটা কাভারিং নিয়েছে অলমোস্ট দেড় কিলোমিটার, প্রাইসটা অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
Okay, চোদ্দ হাজার পাঁচশো টাকা,
চোদ্দ হাজার পাঁচশো টাকা। সাথে একটা রিমোট আছে, রিমোট হচ্ছিল আপনার একদম ইজিলি দেখতে পাবেন আপনার ড্রোন কতটুকু দূরে আছে, দেন আপনার জিপিএস কাজ করতেছে কিনা, ইভেন হচ্ছিল আপনার ড্রোনের হাইট কতটুকু আছে, চার্জ আছে কিনা, সব শো করবে। এই যে হ্যাঁ, ডাবল ব্যাটারি করা আছে, টাইপ সি পোর্টের চার্জিং পেয়ে যাবেন মাত্র অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা প্রাইস থাকবে, ঠিক আছে?
সব দেখা যাবে। চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা,
এই মডেলগুলো ভাই সম্পূর্ণ আমার হাতে আসছে, এখন অ্যাভেলেবেল, ঠিক আছে? আমি কি বলবো ভাই, যদি বাংলাদেশের ভিতরে non brand non brand drone থাকে হচ্ছিল আপনার চারশো মডেল, ঠিক আছে? তিনশো পঞ্চাশটা আমার হাত ধরে আসছে, আর পঞ্চাশটা ছেড়ে দিলাম আদার্স থেকে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, অ্যাভেলেবেল মডেল, ডিজাইন, বাজেট যা থাকে পাবেন,
সব ভাই আপনি যেই বাজেট করছেন, আপনার বাজেট যদি তিন হাজার টাকার নিচে তার ড্রোন হয় না হয়, তিন হাজার টাকা ধরে আপনি যেই যেই লেভেলের বাজেট করছেন ভাই, ওই বাজেটের ড্রোন ইনশাল্লাহ আমরা সকল ড্রোন থেকে দিতে পারবো আপনাকে, ঠিক আছে?
রান্না হয় না, আসেন অথবা যোগাযোগ করেন, পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এখন এখন হচ্ছিল আপনাকে দেখাবো হচ্ছিল মনে করেন যে একদম মানে হাই রেজলিউশনের যে ড্রোনগুলো হয়, যেগুলো হচ্ছে আপনার সকল প্রকারের কাজ আপনি ইজিলি হাতে তৈরি করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
এই হচ্ছিল আমাদের এফ সেভেন, এফ সেভেন যেটা, এটা হচ্ছে আপনার four K ultra H D camera, three axis gimbal, তিন কিলোমিটার কাভারিং রেঞ্জ, সামনে সেন্সর আছে। ইভেন এটা রিমোটের একটা শর্ট ডিসপ্লে পাবেন, এই ডিসপ্লেতে আপনি সব দিকে পাবেন। আপনি যদি হচ্ছিল মনে করেন যে একটা ওয়েডিং প্রোগ্রামে শুট নিতে চান, তাহলে কিন্তু হচ্ছিল আপনি তিন হাজার টাকা নিতে পারবেন না। অবশ্যই আপনার একটু হাই লেভেলের ড্রোন দরকার।
হাই লেভেলের ড্রোন লাগবে,
কিন্তু হাই লেভেলের ড্রোন হলে কত হয়, আপনার পঞ্চাশ ষাট হাজার টাকা বাজেট করেন এটা ডিজে কেনার জন্য। সো তাদেরকে বলবো যে ভাই অর্ধেক টাকা বাজেট করেন, ওই ডিজের পারফরমেন্স আমি আপনাকে দিব, না নিতে পারলে ব্যবসা ক্লোজ করে দিব। ওপেন চ্যালেঞ্জের কথা ভাই, ঠিক আছে?
চ্যালেঞ্জ একদম।
হ্যাঁ দেখেন, এটা হচ্ছিল আপনার hundred percent four K ultra H D camera, three axis gimbal, sensor তো পাচ্ছেনই, তিন কিলোমিটার কাভারিং রেঞ্জ। রিমোট হচ্ছিল আপনি কি পাচ্ছেন একটা শর্ট ডিসপ্লে, যেখানে আপনি সরাসরি দেখতে পাবেন ড্রোন কতটুকু দূরে আছে, জিপিএস কাজ করে, এভরিথিং সব শো করে। সাথে একটা প্রিমিয়াম কোয়ালিটি হচ্ছিল এই লেভেলের ব্যাগ পাবেন, এসজেআরসি ব্র্যান্ডের নামটা মনোগ্রাম করে ব্র্যান্ডিং করে লেখা থাকবে, ঠিক আছে?
ও খুবই
একটা এক্সট্রা ব্যাটারি থাকবে, এক ব্যাটারি ছাব্বিশ মিনিট ফ্লাইট টাইম থাকবে। এটার প্রাইসটা মাত্র অনলি কত জানেন?
কত ভাই?
তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ভাই, ঠিক আছে?
তিরিশ হাজার টাকায়।
আমি আজকে কি বললাম ভাই, আজকে আমি এই জলের দামে ফলের রস দিব আপনাকে, আমি এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আজকে, ঠিক আছে? কারণ আজকের ভিডিওতে যা দেখাইছি, আপনার ভিউয়ার্সরা যদি কখনো মনে করেন যারা দুই চারটা ভিডিও ভিজিট করে থাকে, তাহলে আইডিয়া হয়ে গেছে, আইডিয়া হয়ে গেছে, ঠিক আছে?
চমৎকার, দেখেন আইডিয়া হয়ে গেছে যে কি ড্রোন দেখাইলো ভাই।
হ্যাঁ ঠিক আছে, আইডিয়া হয়ে গেছে। মাত্র তিরিশ হাজার টাকা আপডেট প্রোডাক্ট বাংলা, মানে আপনার হচ্ছিল বর্তমানে আপনার একটা শপে পাইলে পাইতে পারেন, আদার্স আর একটা শপে পাবেন না এই মডেলটা, একদম একজনের কাছে পাইতে পারেন শুধু, ঠিক আছে?
ওকে, আপনি সারা আর একজনের কাছে পাইলে পাইতে পারে,
এক আমরাই আনছি ভাই, এখন কপি হয়েছে, একজন একজন নিয়ে আসছে, আমি দেখছি একজন নিয়ে আসছে, দেন আমরাই নিয়ে আসছি, একজন নিয়ে আসছে, এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ইনশাআল্লাহ নিতে পারবেন।
বাট শখের ড্রোনে আছে। আচ্ছা, শখের ড্রোনে নিয়ে আসছে।
প্রাইসটা সবার থেকে কম, সবার থেকে কম।
আগে একটু ড্রোনের বিষয়টা বলেন।
ডেফিনেশনটা বলি আগে, ঠিক আছে?
হ্যাঁ,
এটা হচ্ছিল আপনার এইচজেডসি ব্র্যান্ডের একদম লেটেস্ট ভার্সন, যেটা হচ্ছিল আপনার মনে করেন যে এই হচ্ছিল মডেলটা দেখায় আগে। এটা হচ্ছিল আপনার যে F twenty two F twenty two S three X R.
এই হচ্ছে XR
এখানে দেখেন কি লেখছে আপনার, এখানে six K camera, six kilometre covering range, return to home, G P S, ঠিক আছে?
six K G P S.
মানে এটা এক চাপ দিবেন, ছয় কিলোমিটার দূর থেকে ড্রোনটা চলে আসবে, ঠিক আছে?
ও ভাই এত সুন্দর লেখা আছে, লেখাই রয়েছে
হান্ড্রেড পার্সেন্ট ফোর কে রেজলিউশনের ক্যামেরা লেখা আছে, আমার হাতে, আমার মুখের কথা না, লেখা আছে, লেখা আছে, এখানেও আছে, এখানেও আছে, ঠিক আছে? এখানে হচ্ছিল সিক্স কে দিছে, বাট এখানে আপনার হান্ড্রেড পার্সেন্ট ফোর কে পাবেন। অনেকে প্রশ্ন করতে পারেন যে এখানে সিক্স কে, এখানে ফোর কে, ঠিক আছে?
ফোর কে,
না, এটা জেনুইনলি হচ্ছিল আপনি এখানে কি ফোর কে, ফোর কে, ঠিক আছে?
জেনুইনলি ফোর কে পাবেন, সিক্স কে হবে না, ফোর কে হবে।
যেটা বলছি সেটাই। হ্যাঁ, এখানে এখানে হচ্ছিল দেখেন, এখানে হচ্ছিল আট হাজার এক্স ছয় হাজার পি ভিডিওতে আপনার হচ্ছিল এপিবিএস এর ভিডিওটা রেকর্ড করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে তো আপনারা যারা হচ্ছিল এই এই সংখ্যাটা বুঝেন, তাহলে তারা বুঝতে পারবেন যে আসলে কতটুকু ক্লিয়ার পাবেন আপনি ভিডিওটা, ঠিক আছে?
ক্লিয়ার পাবেন, কতটুকু ভালো হবে।
ভালো হবে। একটা ব্যাটারিতে ফ্লাইটে পাবেন হচ্ছিল আপনার মিনিমাম আঠাশ মিনিট, দুই ব্যাটারি করা আছে, পাবেন কত?
আচ্ছা,
আঠাশ আঠাশ কত হলো ভাই?
আটা চুয়ান্ন মিনিট, চুয়ান্ন মিনিট, রাইট, ছাপ্পান্ন মিনিট, হ্যাঁ।
অলমোস্ট চুয়ান্ন মিনিট, ঠিক আছে? সাথে একটা প্রিমিয়াম ব্যাগ। আর সবচেয়ে মূল আকর্ষণ যেটা, সেটা হচ্ছিল আমাদের এই R C remote, smart R C remote. এটা কোনো জেলোতলো হচ্ছিল রিমোট না, যেটা হচ্ছিল একটা অ্যান্ড্রয়েড ফোনে যা করা যায় এই রিমোটে তা করতে পারবেন।
আচ্ছা,
যদি বলেন ইউটিউব দেখবেন, দেখতে পাবেন।
তা করতে পারবে
যদি বলেন হোয়াটসঅ্যাপে কথা বলেন, করতে পারবেন। যদি বলেন যে ভাই আমি এটাতে ক্রোম ব্রাউজারে ঢুকে আদার্স ওয়েবসাইটে ঢুকবো, ঢুকতে পারবেন আপনি, ঠিক আছে? জাস্ট এই রিমোট দিয়ে, মানে এখানে ভিডিও হবে, এখানে ভিডিও হবে, এখানে সেভ করবেন, এখানে এডিট করবেন, এখানে ফেসবুকে, ইনস্টাগ্রামে, ইউটিউবে আপলোড করে দিবেন।
এই রিমোট দিয়ে, তার মানে এর ভিডিও এডিট করা যাবে। হ্যাঁ ভাই রে ভাই, কি বলে ভাই, কত দিবেন ভাই এটা?
চমক ভাই, ঠিক আছে? এটা দাম মাত্র অনলি জানেন কত দিব ভাই?
কত দিবেন?
পঞ্চাশ হাজার টাকা দিব না, আরো কম দিব ভাই, ঠিক আছে?
কত দিবেন?
অনলি প্রাইস দিব হচ্ছিল আমরা উনপঞ্চাশ হাজার টাকা, জান আরো এক হাজার টাকা কম, আটচল্লিশ করে দিলাম।
উনপঞ্চাশ, আটচল্লিশ, আটচল্লিশ হাজার টাকায় চমৎকার এই ড্রোনটা নিতে পারেন আপনারা।
চমৎকার। এই হচ্ছে হ্যাঁ F twenty two S three X R model, ঠিক আছে?
S three X R.
Screenshot নেন, দ্রুত কন্ট্যাক্ট করেন হোয়াটসঅ্যাপের মধ্যে, কারণ আজকের এই অফার হারালে কাটতে হবে, চিপাই চাপাই যে হারালে হবে। আজকে যে অফারটা দিলাম আমরা, ঠিক আছে?
ওকে,
তারপর নেক্সট মডেলে যেটা রয়েছে আমাদের ভাই, ঠিক আছে, এটা কিন্তু আরো ইউনিক ভাই, ঠিক আছে? দেখেন এটা হচ্ছিল ভাই আমাদের সব থেকে কিং লেভেলের ড্রোন, যেটা আমরা এই বাংলাদেশে মনে করেন যে প্রথম লঞ্চ করাইছি, এখন আদার্স কয়েকটা দোকানে হয়েছে ভাই, ঠিক আছে?
আরো ইউনিক। আচ্ছা ভাই, এটা তো পুরো জাম্বু সাইজ ভাই।
ভাই এটা জাম্বু না, এটা হচ্ছিল ভাই জিনিস ভাই, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
এটা দেখেন কত বড় ড্রোন, ঠিক আছে?
ওহ,
এই ড্রোনটা সাড়ে এগারো কিলোমিটার কাভারিং রেঞ্জ, সাড়ে এগারো কিলোমিটার কাভারিং রেঞ্জ, উপরে লেজার সেন্সর, ঠিক আছে? উপরে লেজার সেন্সর। এখানে যদি আপনি একটা প্রেস করেন একটা ক্যারি অপশন বেরোবে, এখানে আপনি দেড় কেজি ওয়েট দিয়ে এই সাড়ে এগারো কিলোমিটার ঘুরে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে? প্লাস এখানে হান্ড্রেড পার্সেন্ট এইট কে রেজলিউশনের ক্যামেরা পাবেন আপনি, ঠিক আছে? এক ব্যাটারিতে পঁয়তাল্লিশ মিনিট ফ্লাইট টাইম পাবেন আপনি, দুই ব্যাটারি করা আছে, উপরে লেজার সেন্সর আছে, ড্রোন পানি খাবে না। সাথে যেটা আছে এটা হচ্ছিল মনে করেন যে আপনার অবাক করা একটা বিষয়, যেটা হচ্ছিল আপনার এই রিমোট, এই লেভেলের একটা রিমোট যদি ইউজ করা থাকে আর কিছু লাগে ভাই?
অবাক করা বিষয়।
ধ্যান দি, এটা ভাই এটা ডিজাইয়ের একটা ড্রোন আছে, এর দাম সাড়ে নয় লক্ষ টাকা।
কি রিমোট ভাই এটা? ও অস্থির,
ওই ড্রোনের রিমোটটা হচ্ছিল এরকম করা হয়েছে, সেম সেম মডেল করা হয়েছে।
সেম মডেল করছে,
প্রথমে যদি বলি রিমোটের পিছনে হচ্ছিল এয়ার কুলিং ফ্যান, ড্রোন রিমোটটা গরম হবে না, ঠিক আছে? সেকেন্ড ধাপে আসি, এখানে হচ্ছিল আপনার সেম অ্যান্ড্রয়েড অপশন দেওয়া আছে, মানে অ্যান্ড্রয়েড অপশন মানে বুঝছেন কি থাকে সেম, ফেসবুক টেসবুক থেকে ধরে সব চালাতে পারবেন, ঠিক আছে?
অ্যান্ড্রয়েডে যা যা করতে পারবেন সেম, এডিটিংও করতে পারবে।
সব সব এখানে মেমোরি স্লট আছে, ঠিক আছে?
কি বলেন,
এখানে একটা মেমোরি স্লট দিয়ে দিছে, এই দেখেন রিটার্ন হোম, এই দেখেন রিটার্ন হোম, তারপর হচ্ছিল আপনার এই যে স্পিড মোড, ঠিক আছে, জিপিএস মোড, এগুলো সব এখানে দিয়ে দিছে, ঠিক আছে? সব অপশন আছে, camera up and down, zooming, zoom out সব পাবেন আপনি, ঠিক আছে?
এ টু জেড।
এভরিথিং। যদি মনে করেন যে আপনি মনে করেন যে ওয়েডিং প্রোগ্রাম করতে চান, বা আপনি হচ্ছিল মনে করেন যে খামার রিসোর্টের ভিডিও করতে চান, বা আপনি সকল প্রকারের হচ্ছিল দেখা যাচ্ছে একটু আপনার হচ্ছিল শুটিং এর সাথে জড়িত, বা আপনার হচ্ছে মানে নাটক শুটিং জড়িত, একটা ভালো ড্রোন লাগে, কোন ড্রোনটা কিনবেন, ঠিক আছে?
হুম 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 ভালো ড্রোন লাগে,
আপনার হচ্ছিল বাজেট কমের ভিতরে কোনটা কিনবেন কনফিউজড হয়ে যান, তাদের জন্য আজকে আমাদের এই মডেলটা, এটা একটা পি সেভেন ম্যাক্স মডেল, ঠিক আছে?
এই মডেলটা
সাড়ে এগারো মিটার কাভারিং রেঞ্জ, আবার বলতেছি প্রাইসটা মাত্র অনলি চ্যালেঞ্জিং প্রাইস সাতচল্লিশ হাজার টাকা ভাইয়া, সাতচল্লিশ হাজার টাকা, ঠিক আছে?
সাতচল্লিশ হাজার টাকা,
একদম চ্যালেঞ্জিং প্রাইস থাকবে সারা বাংলাদেশ, ঠিক আছে?
একদম প্রফেশনাল যারা ড্রোন নিতে চান এটা নেন ভাই, কাজে হবে।
আমি হ্যাঁ হ্যাঁ আমি নূর ভাই, এই হচ্ছে হলো এটার ব্যাগ ভাই, দেখছেন এটার ব্যাগটা দেখছেন?
হ্যাঁ, ও ভাই এটা কি ভাই ব্যাগ? ভাই ব্যাগটাই তো পছন্দ হয়েছে ভাই।
একদম ড্রোনের নামটা মেটালিক দিয়ে ব্র্যান্ডিং করা লেখা আছে, ঠিক আছে?
ড্রোন, আচ্ছা,
Hundred percent premium waterproof bag, ঠিক আছে?
খুবই সুন্দর ব্যাগটা,
ঝড় বৃষ্টি তুফান যেখানে খুশি সেখানে নিয়ে যাবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই, এক ফোঁটা পানিও ঢুকবে না এটার ভিতরে, ঠিক আছে?
কিচ্ছু হবে না।
হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, ঠিক আছে? এটা কিন্তু হচ্ছিল পাচ্ছেন আমাদের সরকার থেকে মাত্র কত ভাই? সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকায় P seven Max, যারা নিতে চান যোগাযোগ করেন।
আজকে অফারের উপরে surprise P seven max, যোগাযোগ করতে সরাসরি, ঠিক আছে? তারপর হচ্ছিল আমাদের এই দেখেন এখানে কিন্তু হচ্ছে আরো একটা মডেল আছে, এই এই এটা হচ্ছিল একটা মডেল, এটা হচ্ছিল আপনার এস টু এইট জিপিএস, ঠিক আছে?
এটা এটা
হ্যাঁ, এস টু এইট জিপিএস, যেটা হচ্ছিল আপনার ব্লাস্ট ব্লাস্টাস মডেল তো পাচ্ছেন, জিপিএস অপশন পাচ্ছেন, দেন হচ্ছিল সেন্সর পাচ্ছেন, বড় একটা বিগ ডিসপ্লে পাচ্ছেন হচ্ছিল স্মার্ট সিটি মডেল। এটার প্রাইসটা কিন্তু রিজনেবল, মাত্র অনলি এগারো হাজার টাকা প্রাইস থাকবে, ঠিক আছে?
এগারো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন,
অনলি এগারো হাজার টাকা প্রাইস থাকবে। তারপর হচ্ছিল আমাদের এখানে আরেকটা মডেল আছে, যেটা হচ্ছিল আমাদের এই যে এটা হচ্ছিল আপনার এটা nine six eight G P S model, ঠিক আছে? সেন্সর আছে, ব্লাস্টাস মডেল আছে, জিপিএস অপশন আছে, রিটার্ন রিটার্ন টু হোম আছে, সব এভরিথিং অপশন পেয়ে যাবেন। প্রাইসটা মাত্র অনলি হচ্ছিল আট হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে?
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছিল আমাদের জেড ডি সিক্স প্রো, যেটা হচ্ছিল মনে করেন যে আমরা প্রচুর সেল করছি এক সময়, এখন আমাদের কাছে হচ্ছিল অ্যাভেলেবেল আসছে, মাঝখানটা ছিল না, আপনাদেরকে দিতে পারিনি, আবার হচ্ছে চলে আসছে অ্যাভেলেবেল। যেটা হচ্ছিল ক্যামেরাটা আপনার স্লোলি নিচে নামবে, স্লোলি উপরে একদম টু এক্সিস গেমবলের মতো। দেন আপনি এখানে কিন্তু হচ্ছিল ফলো মোড পেয়ে যাবেন, আর এখানে আপনার কাভারিং রেঞ্জ পেয়ে যাবেন ওয়ান কিলোমিটার মতো। প্রাইসটা মাত্র অনলি কত? নয় হাজার টাকা ভাই, ঠিক আছে? রিজনেবল প্রাইস, ঠিক আছে? মানে এগুলো অর্ধেক দাম হয়ে গেছে ভাই বলতে পারেন আপনি, ঠিক আছে? এগুলো সব কমাই দিছি, হ্যাঁ এক ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন, একদম রিজনেবল একটা প্রাইস পাচ্ছেন এগুলাতে।
তো সবগুলো কিন্তু ডিসকাউন্ট অফারই পেয়ে যাচ্ছে।
তারপর হচ্ছিল আমাদের কাছে এখানে হচ্ছিল আরেকটা মডেল আছে, যেটা একটু দেখাই দিই আপনাদেরকে, B one double six model. এটা হচ্ছিল কিন্তু উনিশ হাজার টাকা প্রাইস ছিল, আজকে ভিডিওতে দিচ্ছে প্রাইস মাত্র অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে এই একটা মডেল আছে, যেটা হচ্ছিল মনে করেন যে আপনার একদম নতুন ভার্সন, যেটা হচ্ছিল হান্ড্রেড পার্সেন্ট ফাইবারের কোয়ালিটি হবে, ফাইবারের বডি হবে, উপরে কিন্তু লেজার সেন্সর ইউজ করা হয়েছে, প্লাস এই ড্রোনটা কিন্তু জিপিএস অপশন আছে, ক্যামেরা ডানেও যাবে বামেও যাবে, আবার উপরে উঠবে নিচে নামবে সব রিমোটের মাধ্যমে। দেন এটার সাথে হচ্ছিল আপনার এরকম একটা রিমোট পাবেন, যে রিমোটটা হচ্ছিল আপনার এখানে একটা শর্ট ডিসপ্লে থাকবে, এখানে সব কিছু দেখা যাবে আপনার, ঠিক আছে? তো এটার প্রাইসটা হচ্ছিল মাত্র অনলি এগারো হাজার টাকা ভাই, ঠিক আছে? যদি আজকে ভিডিও দেখে কেউ নিতে চায় তাহলে তার জন্য আরো প্রাইসটা একটু কমিয়ে দেবো, মাত্র অনলি দশ হাজার পাঁচশো টাকা করে দিব, ঠিক আছে?
দশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট,
দশ হাজার পাঁচশো করে দিব। হ্যাঁ রাইট। এটা হচ্ছিল কে সিক্স হান্ড্রেড জিপিএস, যেটা হচ্ছিল মনে করেন যে আপনি পাবেন একদম রিজনেবল একটা প্রাইসে, আট সি রিমোট সহকারে, ঠিক আছে? এটার প্রাইস ছিল, হ্যাঁ খুবই চমৎকার কোয়ালিটি, আর এটা কিন্তু ক্যামেরা ডানে বামে সামনে পিছনে দুদিকে উঠাতে পারবেন।
আরসি রিমোট।
প্রাইসটা মাত্র অনলি হচ্ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা, চ্যালেঞ্জিং প্রাইস, ঠিক আছে? তারপর হচ্ছিল আমাদের এখানে যে এখানে একটা মডেল আছে, যেটা হচ্ছিল আমাদের এল ফাইভ হান্ড্রেড মডেল, যেটা হচ্ছিল আপনার জিপিএস অপশন সহ পেয়ে যাবেন। প্রাইসটা মাত্র অনলি এগারো হাজার পাঁচশো টাকা, camera remote up and down, উপরে লেজার সেন্সর পাবেন, আর রিমোটটা পাবেন অনেক প্রিমিয়াম কোয়ালিটির এই লেভেলের, ঠিক আছে? সো আজকে কিন্তু হচ্ছিল নূর ভাই আমরা অনেক অনেকগুলো মডেল দেখাই দিচ্ছি এর মাধ্যমে, ঠিক আছে? যারা হচ্ছিল যে মডেলটা পছন্দ হয়েছে শুধু স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে কন্ট্যাক্ট করবেন। আমাদের চৌষট্টি জেলা কিন্তু কুরিয়ার হয়, জাস্ট দুইশো টাকা অ্যাডভান্স করলে। আর যদি সরাসরি শপটা ভিজিট করেন চলে আসবেন Dhaka Farmgate Saudia super market, দ্বিতীয় তলায় শপ নাম্বার চোদ্দ। যারা পাইকারি নেবেন ব্যবসা করবেন তারা আমার সাথে যোগাযোগ করলে কিন্তু হচ্ছে একদম হোলসেল প্রাইসে আপনি ড্রোন করে নিতে পারবেন। দশটা পনেরোটা বিশটা শপে যে পরিমাণে কালেকশন থাকে এক ছাদের নিচে, এই শখের জন্য ছাদের নিচে আসলে কিন্তু হচ্ছে আপনি এই পনেরোটা বিশটা শপের প্রোডাক্ট একসাথে দেখতে পাবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। সো আজকে এই পর্যন্ত ছিল, যার যে মডেল পছন্দ শুধু কন্ট্যাক্ট হোয়াটসঅ্যাপে নিমুতে। সালামু আলাইকুম।